বর্ধমান জেলার বারাবনি ব্লকের যে ইসিএল এর চরনপুর খোলা মুখ খনি রয়েছে, সেখানে বেশ কিছু অবৈধ মানুষজন বসবাস করছিল, কিন্তু ইসিএল কর্তৃপক্ষ বলে তাদেরকে ক্ষতিপূরণ দেওয়া হবে এবং সেই ক্ষতিপূরণের মাধ্যমে তাদেরকে উঠে যাওয়ার নির্দেশ দেওয়া হয়। কিছু সংখ্যক মানুষ সেখান থেকে চলে গেল, বেশ কিছু সংখ্যক মানুষ এখনো সেই অবৈধভাবে এবং বেআইনিভাবে সেখানে বসবাস করছেন। কিন্তু যেটা অভিযোগ উঠে আসছে যে ইসিএল কর্তৃপক্ষ যে ক্ষতিপূরণ এবং সুযোগ সুবিধা দেওয়ার কথা ঘোষণা করেছিল সেটা তারা দেয়নি। মূলত এই অভিযোগে কিন্তু চরনপুর খোলামুখ খনিতে রীতিমতো উত্তেজিত পরিস্থিতির সৃষ্টি হয়, যেটা জানা যাচ্ছে যে এগারোটার পর থেকে সেখানে উৎপাদন বন্ধ করে দেয়, খনির কাজ বন্ধ করে দেয়। কিন্তু পরবর্তী পর্যায়ে দেখা যায় সন্ধ্যাবেলা কোম্পানির লোক অর্থাৎ ইসিএল কর্তৃপক্ষ এবং সংশ্লিষ্ট যে ঠিকাদার সংস্থা রয়েছে তারা সেখানে যায় এবং খোলামুখ খনিকে কাজ করা শুরু করে। এর পরবর্তী পর্যায়ে যেটা দেখা যায় যে চরনপুর গ্রাম এবং চরনপুর হাটতলায় দুদল মানুষ বিভক্ত হয়ে পড়ে এবং দুদলের মধ্যে প্রচন্ড রকম ঝামেলা সৃষ্টি হয়, বাদানুবাদ হয় এবং এমনকি মারপিট হয়। যেটা জানা যাচ্ছে যে প্রায় তিনজন গুরুতর আহত হয়েছে, তাদের একজনকে আসানসোল জেলা হাসপাতালে পাঠানো হয়েছে। পরিস্থিতি গম্ভীর, সেখানে ছুটে আসেন বারাবনি পঞ্চায়েত সমিতির সভাপতি তথা বারাবনি ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি অশিস সিংহ। তিনি পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করেন, ছুটে আসে বারাবনি থানার পুলিশ। তবে বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে। এ বিষয়ে আমাদের প্রতিনিধি কথা বলেছিলেন সংশ্লিষ্ট ব্যক্তিদের সাথে, কি বক্তব্য উঠে এলো শোনাবো আপনাদের।
ওর নিয়ে নিচে বাবু, ওর নিয়ে নিচে। কাজল, এরকম কেন হলো একটু জোরে বলবে।
মাইন্স চলাকালীন দেখলাম আমাদের গ্রামের ছেলেগুলো গার্ডে কাজ করে, সেখানে দেখছি হাট তোলার লোক এসে ওদিকে মারধর করে। আমরা সঙ্গে সঙ্গে গেলাম, অযথা ওরা ঝুট ঝামেলা করছে। তারপর আমরা তারপর বিশৃঙ্খলা মানে এমনভাবে উত্তেজিত হয় হাটতলা গ্রামে।
কোথাকার কোথাকার ছিল তারা? কেন হঠাৎ এরকম কেন? এতদিন ধরে মাইন্স চলছে, আজকে
ওরা ক্ষতিপূরণ পাচ্ছে, তার সত্ত্বেও তারা এই এই ধরনের ঘটনা ঘটছে। মাইন্স বারবার বন্ধ হচ্ছে, তো আমাদের আমাদের ছেলেগুলো গার্ডে কাজ করে তাদেরকে মারধর। তো আমরা সঙ্গে সঙ্গে গেলাম যে ছাড়িয়ে দিই, সঙ্গে সঙ্গে একটা ঢিল মারলো আমার মাথায়। তারপর আমাদের কিছু ছেলে লেগেছে আরও,
কতজন উন্ডেড হয়েছে আপনার এখানে মোটামুটি?
এসে তিনটে ছেলে আমাকে নিয়ে।
আচ্ছা, তো এখন থানা কি বললো?
থানা বললো থানা বললো কেস করুন যারা এইসব ঘটনা ঘটিয়েছে।
দাদা দাদা তো এসছেন এখন। তাদেরকে চিহ্নিত করতে পেরেছেন? দেখতে মানে কারা করেছে তাদেরকে চিহ্নিত করতে পেরেছেন তো আপনি?
এই ঠিক বুঝতে পারিনি কে ডেলিয়ে দিয়েছে, মানে যে ছেলেগুলোকে আরও মেরেছে ওরা তো নামগুলো জানে। এই।
चांदा मोड़ स्थित प्रतिष्ठित अंग्रेजी माध्यम के आसुसोर नॉर्थ पॉइंट स्कूल में नर्सरी से क्लास नौवीं और ग्यारहवीं के लिए प्रवेश खुला है। ऑनलाइन नामांकन की भी सुविधा। स्कूल में सारी आधुनिक सुविधाएं उपलब्ध हैं। Air condition computer lab, air condition auditorium, swimming pool, पूरे स्कूल कैंपस में सी सी टी वी निगरानी, स्कूल ट्रांसपोर्ट की भी सुविधा। संपर्क करें आसुसोर नॉर्थ पॉइंट स्कूल में।